আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আমরা আজকে কথা বলবো অ্যাপেলের macbook pro বা macbook air ল্যাপটপ নিয়ে। তো এখানে আমাদের কাছে অ্যাপেলের macbook এয়ারের কালার ভেরিয়েন্ট সহ বিভিন্ন কনফিগারেশনের অ্যাভেলেবেল আছে। আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এগুলার মডেল এবং প্রাইস জেনে পারচেস করতে পারবেন। বাট আজকে কথা বলবো আমরা এই ল্যাপটপটা সম্পর্কে। এটা হচ্ছে macbook air two thousand seventeen মডেলের কোর I five processor. এখানে core i five, core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। তো আজকে আমরা যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে MacBook Pro two thousand seventeen. First time দেখাবো ল্যাপটপের কোয়ালিটি বা ল্যাপটপের কিরকম কন্ডিশনটা আছে। এটা ডেফিনেটলি একটা ইউজ macbook, যেটা macbook pro. আমরা অলরেডি ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ চেক করেছি, ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, সেটা এখানে মেনশন করে রেখেছি। তো আসুন ভিউয়ার্স, আমরা জেনে নেই এই ল্যাপটপটার কোয়ালিটি সম্পর্কে। তো ল্যাপটপটা আমি চতুর্পাশে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ফার্স্ট টাইম, যাতে আপনারা বুঝতে পারেন ল্যাপটপটাতে কতটুকু বা কিরকম দাগ স্ক্র্যাচ আছে। তো ফার্স্ট টাইম আমরা স্ক্র্যাচ বা দাগ সহকারে দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপ একদম সুপার ফ্রেশ। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি। যদি product hundred percent super fresh বা কোয়ালিটি সম্পন্ন হয় সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। আরেকটার উপরে প্রাইস ডিপেন্ড করে, এটার চতুর্পাশে একটা রাবার প্রোটেক্টেড করা আছে, সেই রাবারটা যদি এখান থেকে ড্যামেজ থাকে, উপরে দেখবেন ফিঙ্গারটা টান দিবেন আপনারা, ড্যামেজ থাকে তাহলে ডেফিনেটলি ওই প্রোডাক্টের প্রাইস কম হয়। বাট আমাদের কাছে এরকম কোনো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন না, যেরকম একদম ফ্রেশ কন্ডিশন আমরা চেষ্টা করি সেরকমই দেওয়ার ট্রাই করি। তো ফার্স্ট টাইম আমি আপনার ল্যাপটপের মডেলটা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে MacBook Pro thirteen inch two thousand seventeen মডেলের, টু থান্ডারবোল্ট পোর্ট এবং থ্রি পোর্ট, দুইটা হচ্ছে থান্ডারবোল্ট টু পোর্টের আর তিনটা হচ্ছে থ্রি পোর্টের। তো প্রসেসর হিসেবে পাবেন আপনারা কোর I ফাইভের প্রসেসর, যেটা হচ্ছে টু পয়েন্ট থ্রি গিগাহার্টজ এর টার্বো বুস্ট বা basic speed, eight G B RAM এবং স্টোরেজ হিসেবে পাবেন দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D, যেটা ম্যাকবুকে সাধারণত থাকে। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে আছে thirteen point three inch narrow বেজেলের retina two point five K রেজুলেশনের display, আর এটা গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা সিক্স ফোর জিরো মডেল, আর এর ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিবি ক্যাপাসিটির গ্রাফিক্স, যেটা হচ্ছে ইন্টেলের Iris Xe six four zero one point five G B ক্যাপাসিটির হচ্ছে এই ল্যাপটপটাতে শেয়ার গ্রাফিক্স। তো এই গ্রাফিক্সটা দিয়ে আসলে কতটুকু কি পারফরমেন্সের কাজ করা যাবে এটা অনেকেই মানে জানার আগ্রহ প্রকাশ করতে পারেন। I think এখানে যে গ্রাফিক্সটা ইনক্লুড করা আছে সেই গ্রাফিক্সটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের পাশাপাশি video editing, Photoshop, freelancing, outsourcing মোটামুটি সব ধরনের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। ল্যাপটপের যেটা মেইন ব্যাপার থাকে ব্যাটারি সার্কেল কাউন্ট, আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি, কারণ অ্যাপেল প্রোডাক্টের প্রাইস কিছুটা ব্যাটারি সার্কেল কাউন্টের উপরেও ডিপেন্ড করে। এখানে সার্কেল কাউন্ট দেওয়া আছে একশো নয়, তো আমরা পুরাটাই দেখিয়ে দিচ্ছি একদম ডিটেলস ইনফরমেশন। চাইলে আপনারা ভালোভাবে আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করতে পারেন, এজন্য আমরা পুরা ফুললি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
ল্যাপটপটার যে কিবোর্ড পার্টটা আছে, পুরো ল্যাপটপটাই হচ্ছে মেটাল বিল্ড, লেফট এবং রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম এবং অ্যাপেলের কি ট্রাভেল ডিস্টেন্স অথবা টাইপিং এক্সপিরিয়েন্স অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক better. Four finger supported vibrating টেকনোলজির একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড, বিগ সাইজের একটা ট্র্যাকপ্যাড ধরে নিতে পারেন। ভিউয়ার্স, এটাই হচ্ছে পুরো অ্যাপেলের যে কোয়ালিটি বা পারফরমেন্স আপনারা দেখতে পারেন। তো এটার প্রাইসটি কিরকম? আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা fifty two thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন একদম মিনিমাম প্রাইসে। তার পাশাপাশি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাপেলের macbook টাইপ সি চার্জার এবং একটা টাইপ সি বোথ সাইড একটা টাইপ সি কেবল। তো এই হচ্ছে একদম ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন। চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করে নিতে পারেন। পাশাপাশি আমরা আগেই বলেছি, অ্যাপেলের macbook air বিভিন্ন ভেরিয়েন্ট বা বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে এবং এপাশে পাচ্ছেন অ্যাপেলের macbook প্রোর টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের অ্যানাদার ভেরিয়েন্ট। আমাদের কাছে শুধু টু থাউজেন্ড সেভেন্টিনেই না, মোটামুটি ম্যাকবুকের বিশাল একটা কালেকশন আছে। শপ ভিজিট করে অথবা আপনাদের কিরকম কি রিকোয়ারমেন্ট আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি অ্যাপেলের macbook pro two thousand seventeen মডেলের একটা ল্যাপটপের ইনফরমেশন সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।